হ্যালো গাইস, তো তোমরা সব কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো চলো আজকে চলে এসেছে আর একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখো আমার মামা সোনাকে নিয়ে, তো আমার মামা সোনা কত হ্যাপি, দেখো ফাঁকা মাঠ পেয়ে। তো দেখো কত ঘুরু ঘুরু করছে, দৌড়াচ্ছে। তো তোমরা দেখো, তো আমার মামাকে যদি তোমরা ভালোবেসে থাকো তো আমার মাম্মার জন্য একটা প্লিজ subscribe করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো। তো আমার মামাকে যদি খুব ভালো লেগে থাকে তো প্লিজ অবশ্যই অবশ্যই subscribe করবে তোমরা।
যাও যাও যাও, নাচো নাচো নাচো, তুমি নাচো নাচো।
তো ফ্রেন্ডস, আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই subscribe করবে এবং আমার পাশে থাকবে। তো দেখো মামা সোনা ওর পাপাকে নিয়ে ঘুরু ঘুরু করছে। তোমার চ্যানেলটি প্লিজ আমার নতুন, তো আমাকে সাপোর্ট করো প্লিজ তোমরা সবাই। ভালো লাগলে অবশ্যই subscribe করবে। তো দেখো আমার মামা কত হ্যাপি, সামনে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো দেখো বলো হ্যালো,
হ্যালো বন্ধুরা,
তোমরা সব ভালো আছো তো?
তোমরা সব ভালো আছো তো?
বলো আমার নাম ভূমিকা,
আমার নাম ভূমিকা,
তোমরা আমার পাশে থেকো,
তুমি আমার পাশে থেকো,
তো আমাকে ভালোবাসো,
তো তুমি আমাকে ভালোবাসো, ভালোবাসে
ভালোবেসে আমার চ্যানেলটি
আমার চ্যানেলটি
subscribe করে দাও।
subscribe করে দাও।
টাটা।
Tata, bye bye.